মেদিনীপুরে এই প্রথমবার glamedge অ্যাডভার্টাইজিং এবং মডেলিং এজেন্সির হাত ধরে প্রকাশিত হলো বাঙালি নববর্ষের বাংলা ক্যালেন্ডার। মূলত এই ধরনের ক্যালেন্ডার শুট কলকাতা, বোম্বে শহরগুলিতে হয়ে থাকে। এই ক্যালেন্ডারের মাধ্যমে সোশ্যাল অ্যাওয়ারনেস এবং ওয়াইল্ড লাইফকে তুলে ধরা হয়েছে। এই ক্যালেন্ডারে ফটোগ্রাফিতে ছিলেন theme shoot photographer Kaushik Das, Rupam Ghosh এবং ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার অমিত মোদক। এই ক্যালেন্ডার প্রকাশ করতে যেসব কোম্পানি উৎসাহ দিয়েছেন তাদের নাম the brand archive, Ayush H P gas এবং শ্রীধর জিও ঔষধালয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্লামেজের founder Abhilash Singh Rajput, co founder Suraj Gayen, Shubho Bhumali এবং ডিজিটাল ক্রিয়েটর ও ইউটিউবার শিবু ঘোষাল। মডেল হিসেবে ছিলেন স্বরূপ পাসওয়ান, সুনিতা মণ্ডল, কৃতি ঘোষ, খুদে মডেল ও সিরিয়াল আর্টিস্ট পরি এবং সেই সঙ্গে অর্ধেন্দু সায়নী। বিশেষভাবে উৎসাহিত করেন ডিজিটাল ক্রিয়েটর আরাধ্যা রায়। এই সংস্থার পরবর্তী project Miss Medinipur fashion show. সংস্থার সূত্র অনুযায়ী এখানে প্রথম পুরস্কার হিসেবে পনেরো হাজার টাকা পাবে, দ্বিতীয় স্থান অধিকারীকে দশ হাজার টাকা এবং তৃতীয় স্থান অধিকারীর জন্য পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এই ফ্যাশন শো এর রেজিস্ট্রেশন মূল্য ফ্রি। প্রত্যেকেই অংশগ্রহণ করতে পারবে অডিশনের জন্য। অডিশনে যারা সিলেক্ট হবে, শুধু তাদের কাছ থেকে গ্রুমিং চার্জ ও সার্ভিস চার্জ নেওয়া হবে।
পক্ষ থেকে প্রত্যেককে জানাই বাংলার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা এবং প্রত্যেককে ভালোবাসা। আজকে আমরা গ্ল্যামেজের তরফ থেকে একটা ক্যালেন্ডার লঞ্চ করছি। ক্যালেন্ডার লঞ্চ আমরা দেখে এসেছি যে মানে অনেক বড় বড় মেট্রো সিটিতে এগুলো হয়ে থাকে। আমাদের এরকম মফস্বল জায়গায় এরকম ক্যালেন্ডার লঞ্চ বা এই মডেলকে নিয়ে একটা ক্যালেন্ডার ফেস বানানো, এগুলো হয়ে ওঠে না বা সুযোগ পেয়ে থাকে না মডেলরা। সেই জন্য আমরা চেষ্টা করেছি একটা ক্যালেন্ডার লঞ্চ করার আমাদের মেদিনীপুরে, এবং এটাই আমাদেরকে সাপোর্ট যারা করেছেন তারা হচ্ছেন এখানে আমার সাথে বসে আছেন। আমাদের এই ইয়ারে আমরা একটা ফ্যাশন শো নামাচ্ছি, যেটা মিস মেদিনীপুর করব। এটা আমাদের সব থেকে বড় একটা ইভেন্ট হতে চলছে আপকামিং দিনে।
DNews Medinipur.